লিকুইড লিপস্টিক ব্যবহার করে যদি আপনিও অতিষ্ঠ হয়ে থাকেন, এই ভিডিওটি আপনার জন্য। কোনো রকম আদর ভালোবাসা দিয়েও এই লিপস্টিক ওঠানো সম্ভব না। সিরিজটিতে যেমন রয়েছে খুবই ইউনিক এবং উদ্ভট কিছু কালার্স, সেই সাথে আপনারা পেয়ে যাচ্ছেন অনেক বেশি ব্রাইট, বোল্ড এবং ইউনিক কালার। সবগুলো শেডের নাম সহ হ্যান্ড সোয়াচ এবং লিপ সোয়াচ দেখতে চাইলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। Shade number one is bombshell, খুবই ব্রাইট একটা পিঙ্ক কালার। দুই নম্বর শেড হচ্ছে সুইট রেড, এটা পুরো ম্যাকের রুবি উর একদম কাছাকাছি একটা colour, bold cool tone red, Valentine's অথবা পয়লা বৈশাখের জন্য পারফেক্ট। তিন নম্বর শেডটা একেবারে ব্রাউনিশ অথবা ব্রিক টোন রেড বলতে পারেন, আমার খুবই পছন্দের একটা শেড। যারা মেরুন অথবা রেড দুটোর মিক্সচার ব্যবহার করেন তারা এই শেডটা অনেক পছন্দ করবেন। চার নম্বর শেড নো ফায়ার, একটা এভরিডে ওয়্যার পিঙ্ক শেড, যেটা টিনেজার থেকে শুরু করে সবাই রেগুলার ক্যারি করতে পারবেন। ফেয়ার স্কিন টোনে খুবই ভালো লাগবে, তবে মিডিয়াম টোনেও কিন্তু খারাপ লাগছে না। যারা খুবই ফেয়ার টোন তারা লাইট মেরুন শেডটাকে রেগুলার ওয়্যার নুড লিপস্টিক হিসেবে ইউজ করতে পারবেন। এই শেডটার নাম যদিও মেরুন, এটা কিন্তু লাইট পিঙ্কিশ শেড। ছয় নম্বর শেড জিঞ্জার ব্রেড, এটা অনেকের কাছে উদ্ভট মনে হতে পারে, তবে এই শেডটা কিন্তু ব্রাইডাল মেকআপে খুব বেশি ইউজ হয়।
হয়।
স্মোকি অথবা বোল্ড মেকআপের সাথে ডার্ক লিপ লাইনার দিয়ে এই শেডটা ইউজ করলে অনেক ভালো লাগে। Shade number seven once again, এটাকেও আপনার অন্যভাবে ইউজ করতে হবে, অর্থাৎ লিপস্টিকের কোনো কালার যদি আপনি চেঞ্জ করে ওয়ার্ম টোন আনতে চান সেই ক্ষেত্রে এটাকে ইউজ করতে পারবেন। Shade number eight is bronze red, এটা আমার আরেকটা পছন্দের shade. Shade number three and eight, এই দুইটা হচ্ছে মাস্ট have. আপনারা কোনো লিপস্টিক যদি নিতে চান দেন এই দুইটার মধ্যে মাস্ট মাস্ট পারচেস করবেন। তিরিশ সেকেন্ডের মতো সময় দেওয়ার পরেই কিন্তু এটা একদম ড্রাই হয়ে ফুললি ম্যাট হয়ে যায়, আর টেক্সচারটা খুবই সফট। নাম্বার নাইন হচ্ছে একটু মেরুনিশ একটা শেড, এটার নামটা রুবি উউ, তবে this is not similar, এটা টোটালি একটা ডিফারেন্ট কালার, একদম মেরুন একটা শেড। সেই টেন আইরিশ কফি হচ্ছে তাদের জন্য যারা এভরিডে ওয়্যারে একটা ব্রাউন লিপস্টিক খুঁজে থাকেন, আপনার আর কোথাও খুঁজতে হবে না, this is the brown shade that you need in your life. Shade eleven হলো টোস্ট রোস্ট, এটা একটা বার্গেন্ডি টাইপের শেড। এই কালারটা আমার মনে হয় সবাই পুল অফ করতে পারে না, তবে যারা নেয় তারা অনেক সুন্দর করে ক্যারি করে। আমি জানি না আমাকে কেমন লাগছে, আপনারা কমেন্ট করে জানাবেন এই ধরনের ডিপ টোনগুলো আমাকে মানায় কিনা, আর আপনাদের মধ্যে কার কার ডিপ টোন পছন্দ সেটাও কমেন্টে জানিয়ে দিবেন। Which shade was your favourite, let me know in the comments, and if you want to purchase, এই শেডগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন ডিউ বাটারফ্লাই ফেসবুক পেজ থেকে। দেখেন আমি স্মাচ টেস্ট করে দেখিয়ে দিচ্ছি, একদমই উঠে আসে না। লিপস্টিকের টেক্সচার এবং শেড রেঞ্জ সবকিছু মিলিয়ে আমার কাছে বেশ ভালোই লেগেছে।